তো বলেছিলাম যে ভালো ভালো ঔষধ স্যাম্পল, তারপরে হচ্ছে গিফট যা যা আছে দেওয়ার মতো সেগুলো হচ্ছে দিয়ে দেব। তো তারই ধারাবাহিকতায় এই যে আজকে ঔষধ দিচ্ছি কিছু। এটা হচ্ছে ডাইফেন্স ড্রাগের একটা ঔষধ। এটা পেটের জন্য খুব উপকারী, বিশেষ করে হজমে হজমবর্ধক। তো এটা দুই চামচ করে খেতে হয়। ভদ্র লোককে বুঝিয়ে দিচ্ছিলাম যে দুই চামচ করে তিনবার খাবেন বা তিন চামচ করেও খাওয়া যাবে। আর এরপরে দিলাম হচ্ছে অ্যানারটন। এটা হচ্ছে বলারিস্ট বা বলবর্ধক একটা ঔষধ, বা আমরা হার্বাল ভিটামিন বলেও চিনি। এরপরে হচ্ছে জিংসেন প্যানাক্সিং অপসনিনের, এই ভদ্রলোককে দুটো দিলাম, একটা করে দুবেলা খাবে, বুঝিয়ে দিলাম। কিডভিট, এটা হচ্ছে ডিপ্লেটের বাচ্চাদের একটা ভিটামিন জাতীয় ঔষধ। তো এটাও বুঝিয়ে দিচ্ছি কিভাবে খেতে হবে। আর মুরব্বিকে হচ্ছে দিলাম নেক্সিপেল, এটা চুষে খেতে হয় কাশির। ধন্যবাদ।